Welcome to the বিয়ে বাজার ব্লগস। আজকে কিন্তু পুজোর একদম হট একটা কালেকশন নিয়ে এসেছি আমরা, একদম লেটেস্ট একটা কাতান শাড়ি বস্ত্রা ব্র্যান্ডের, আপনার ব্লু হিল ব্র্যান্ডের, এগুলো blue hill volume fifty seven. তো খুবই চমৎকার চমৎকার কালার চলে এসেছে আমাদের মাঝে। এত সুন্দর একটা শাড়ি যে পুজোর যে দিদিরা পরবে একদম সেরা থাকবে, মানে যেমন গায়ের রঙই হোক যে কাউকেই শাড়িগুলো মানাবে। অনেক সুন্দর একটা শাড়ি এবং কালার আছে, দশ বারোটা কালার আছে, আপনারা দেখতে পারেন। তো একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পুরোটা ভিডিও দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকুন। মানে প্রত্যেকটা কালার এত সুন্দর যে কালারগুলো দেখলে মন ভরে যাবে। এটা হচ্ছে জলপাই কালার, এই একটা দেখতে পারেন সি গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে পিকক ব্লু, এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ফিরোজা, আর এটা হচ্ছে চেরি ফলের যে কালারটা ওই কালারটা। প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা আছে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সবার আগে কিনতে হলে এখনই কিন্তু ইনবক্স করতে হবে। তো বাস্ত্রা ব্র্যান্ডের এই শাড়িগুলোর প্রাইস কিন্তু থাকবে একদম চিপ প্রাইসে, মাত্র দুই হাজার টাকা করে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। সবার আগে ভালো শাড়িটা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ইনবক্স করতে হবে, দেরি করলে কিন্তু পাবেন না। শাড়িগুলো কিন্তু এক সেট শাড়ি আসছে মাত্র দুই হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।